কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার দূরত্বে পূর্ব বর্ধমানের মেমারিতে ছোট্ট জনপদ আমাদপুর। ঐতিহাসিকভাবে বেশ গুরুত্বপূর্ণ এই বর্ধিষ্ণু গ্রামটি গড়ে উঠেছে প্রধানত চৌধুরী জমিদার পরিবারকে ঘিরে। যারা আমাদের এই গল্পের প্রথম পর্বটি দেখেননি তাদের কাছে অনুরোধ রইল একবার দেখে নিন। আর প্রথমে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা সিলেক্ট করে রাখুন। তাহলে চলুন আজ ঘুরে দেখি আমাদের পাশেই এই আমাদপুর গ্রাম। রইল দ্বিতীয় পর্ব।
আমাদপুর জমিদার বাড়ির আর্কিটেকচার যেমন সুন্দর, তেমনি সুন্দর ব্যবহার প্রকাশ পায় ওনাদের ব্যবহারে। খুব সুন্দর এবং আন্তরিকতা দিয়ে ওনারা আমাদের বরণ করে নিলেন। এই চৌধুরী বাড়ির প্রতিটি ইটে লেখা আছে ইতিহাস। ইতিহাসের পাতা উল্টাতে উল্টাতে আমরা পৌঁছে যাই 900 বছর আগে, যেখানে এনাদের পদবি ছিল সেন শর্মা। প্রায় একাদশ শতাব্দীর শেষে বা দ্বাদশ শতাব্দীর শুরুতে ওনারা অরিজিনালি বিলং করতেন তখন নদিয়ার তেহট্ট জেলায়। শ্রী দুহি সেন শর্মা ছিলেন গৌড় সম্রাট রাজা লক্ষণ সেনের সভার সভাকবি। তিনি গীত গোবিন্দের রচয়িতা জয়দেব মিশ্রের সমসাময়িক। শ্রী দুহি শর্মা স্বয়ং রচনা করেছিলেন পবনদূত এবং ওই জন্য তাকে কবিশ্বপতি ও পণ্ডিত রত্ন উপাধি দেওয়া হয়েছিল। গৌড় সাম্রাজ্যের লক্ষণ সেনের প্রতিপত্তি পতন ঘটে বখতিয়ার খিলজি, মোহাম্মদ বখতিয়ার খিলজি আক্রমণের সাথে সাথে। তবে মুঘল সাম্রাজ্যের মধ্যবর্তী সময় এই চৌধুরী পরিবারের খ্যাতি আরো বৃদ্ধি পায়। দুহি সেনের দুই পুত্র, একজনকে চৌধুরী আরেকজনকে মজুমদার উপাধিতে ভূষিত করা হয়। শ্রীকৃষ্ণরাম সেন শর্মার দুই পুত্র, একজন চৌধুরী আরেকজন মজুমদার উপাধি পাওয়ার সাথে সাথে ওনাদের এই জমিদারি প্রথার তকমা পড়ে 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের সাথে।
ঊনবিংশ শতাব্দীর শুরুতে এই চৌধুরী বংশীয় এক ব্যক্তি শ্রী মহিষচন্দ্র চৌধুরী খুবই পপুলার হয়ে ওঠেন। তিনি যেমন ছিলেন বিদ্বান, আইনজ্ঞ, মানবদরদী। শ্রী মহিষচন্দ্র চৌধুরী ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি স্থাপন করলেন এই আমোদপুরে একটি হাই স্কুল, যা স্বয়ং বিদ্যাসাগর মহাশয় এসে তার উদ্বোধন করেছিলেন।
গরম গরম লুচি, সাদা আলুর তরকারি, অমলেট, আর সোনার জন্য অমলেটের জায়গায় পোচ। আর এটা ছাড়া চা আসছে।
চা আমি খাচ্ছি না, সেই জন্য একটা স্বাধীন খাবো। আমি সকালে খেয়েছি।
হ্যাঁ, শুধু আমি চা খাবো। খেয়ে আমরা টোটো নিয়ে বেরোবো, গ্রামটা দেখবো, দেখে এসে এখানে লাঞ্চ করে তারপরে আমরা রওনা দেবো বাড়ির দিকে। টোটো করে বেরিয়ে পড়েছি এখন, আমাদপুরটা ঘুরে দেখবো একটুখানি, আর যেরকম যেরকম দেখবো সমস্ত কিছু একদম ডিটেলসে এখানে তুলে ধরার চেষ্টা করব। এখানে যত পুজো হয় তার মধ্যে সব থেকে বিখ্যাত হচ্ছে এখানকার কালী পুজো। তো কালী পুজো এখানে কিন্তু মানে শুধু একজন কালী ঠাকুর সেরকম নয়, এখানে বড় মা, সেজো মা, ছোট মা, এরকম নানা রকম কালী ঠাকুর আছেন এবং প্রত্যেকের পুজো হয় এখানে। দেখার মতো সুন্দর ভাসান হয়। আর বিসর্জনের পরে কাঠামো কিন্তু এখানে এনে মণ্ডপে রেখে দেওয়া থাকে, সারা বছর সেই কাঠামো পুজো হয়। আর পরের বছর যখন আবার প্রতিমা তৈরি হয় সেই কাঠামোর ওপরেই তৈরি হয়, আবার সেই কাঠামো ভাসান যায়। এরকমই এখানকার প্রথা। তো আমরা এখন সেগুলো দেখবো, সব বড় মা, মেজো মা, সেজো মা, এগুলো মন্দিরগুলো আমরা দেখবো। অপূর্ব সুন্দর একটা টেরাকোটার মন্দির সামনে এখানে দাঁড়িয়ে গেছি। আমাদপুর গ্রামের ভেতরে এই মন্দিরটি প্রায় 600 বছরের পুরনো। ওপরে ওখানে লেখা আছে 1652 সনে এই মন্দিরটা তৈরি হয়েছিল। এবং এত প্রাচীন মন্দির রক্ষণাবেক্ষণ সেভাবে করা সম্ভব নয়, এনারা তাও যতটা পারছেন করেছেন, কিন্তু অনেক জায়গা এখানে ক্ষয়ে গেছে।
এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মুখার্জি বাড়ির সামনে, যেটাকে এখানে বাঘবাড়িও বলে। তার কারণ হচ্ছে এখানে ওপরে গেটের ওপরে দুখানা বাঘের মূর্তি আছে, তো এই বাঘের মূর্তির জন্য এই বাড়ির নাম হচ্ছে বাঘবাড়ি। প্রায় 900 বছরের ইতিহাস এই বাড়ির সাথে ওতপ্রোতভাবে জড়িত। ভেতরটা একদম জরাজীর্ণ অবস্থা, প্রায় ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। আমাদের ইতিহাস এভাবেই নষ্ট হচ্ছে।
এবার আমাদের এখানে জমিদারি ছিল।
হ্যাঁ,
এবার আমাদের সঙ্গে ওই উনি যিনি আছেন তিনি সন্ন্যাসী হয়েছিলেন, ভোলাগিরির শিষ্য দেবেন মুখার্জি।
আচ্ছা
হ্যাঁ, উনি এখানে এসে একটা আশ্রম করেছিলেন।
আচ্ছা,
এবং আর যখন জমিদারি চলে গেল, যারা জমিগুলো করতো পেয়ে গেল, সরকার তো তখন খাজনা মাজনা নিত, হয়ে গেছে।
হুম হুম। ইতিহাস থেকে জানা যায় যে এই মুখার্জি পরিবারের পূর্বপুরুষরা একসময় চৌধুরী জমিদারিতে দেওয়ান হিসেবে কাজ করেছিলেন এবং সেখান থেকে বেশ কিছু প্রতিপত্তি এবং স্বত্ব উপার্জন করেছিলেন।
রড কিছু হয়েছে
হুম,
দেখুন একবার এসব জিনিস এসব জিনিস ওরা নিয়ে গিয়ে এই যে জানলার রডগুলো দেখুন না, কিছু হয়নি।
পিলার এগুলো সব, মানে এগুলো পিলার, এর ওপর দিয়ে এরকম কাঠের ইয়ে করা ছিল। হ্যাঁ,
কিছু দু নম্বরই লোক আছে যারা এসব করে আর কি।
চুরি করে নিয়ে যায় রাত্রিবেলা।
হ্যাঁ
রাত্রিরে তো কেউ থাকে না নিশ্চয়ই এখানে?
হ্যাঁ, আমি থাকি, আমি কেন লাইট আছে তো চতুর্দিকে,
এই অন্ধকার এখানে আপনি থাকেন? সাপকোপেরও তো ব্যাপার আছে।
সাপ তো সব জায়গায় আছে।
হুম,
ওটা শুনুন, ওটা জীবন মরণ কপালের উপর।
দেখুন পেছনটার কি অবস্থা, পুরো সব ভেঙে পড়ে যাচ্ছে এই সবগুলো, রক্ষণাবেক্ষণের কিছুই নেই। এই মুখার্জি বাড়ির ঠিক সামনেই হচ্ছে সিদ্ধেশ্বরী আশ্রম। এটাও এই মুখার্জি বাড়ির একটা অংশ। চলুন এই সিদ্ধেশ্বরী আশ্রমটা দেখে নিই। এইটা কিন্তু এখনো পর্যন্ত রিনোভেশন হয়েছে এবং রক্ষণাবেক্ষণও ঠিকঠাক মতো হয়েছে বলে মনে হচ্ছে। এই কড়াইটায় রান্না হয়, ভোগ টোগ হয় নাকি? আচ্ছা, 1939 সালে এটা তৈরি হয়েছে, ওইখানে লেখা সিদ্ধেশ্বরী সচ্চিদানন্দ আশ্রম।
কোন তুলবে গো আলু?
সমস্ত এগুলো আলুর ক্ষেত,
এই চৈত্র মাস কেন, ফাল্গুন লাস্ট উইকে।
আচ্ছা, তাহলে তো হয়ে এলো মাঘ মাস এটা।
এগুলো হচ্ছে সব ধানের গোলা। এটা হচ্ছে আমাদপুর নিঃশঙ্কর আশ্রম।
সুন্দর ফুল এসছে।
তো এইখানে আমি নেমে দেখাচ্ছি সব। এটা হচ্ছে সবেদা গাছ, আর গাছটাতে একদম সবেদায় ভরে আছে। এখনো অবধি পুরো ফুল সাইজ হয়নি, ফুল গ্রোন হয়নি, কিন্তু পুরো ভরে আছে এখন গাছটাতে। আর চারদিকে হচ্ছে আম বাগান, এই সব আম গাছ এখানে চারদিকে সব মুকুল এসে গেছে কিন্তু গাছে।
আউট।
পেছনে গ্রামের মধ্যে এখানে সব ধানের গোলাগুলো রাখা আছে, সব ধান এখানে স্টোরড। আর ওইদিকেও দুখানা গোলা, একদম কভার্ড গোলা আর কি, তো এরকম তৈরি হচ্ছে।
কি নাম ওনার?
নরহরি বাবা। আমি এখন দাঁড়িয়ে আছি সাধক নরহরি বাবার সমাধি আশ্রমের সামনে। আর এই হচ্ছে সেই সমাধি আশ্রম। আর ওখানে যে ছবিটা আছে আমার পিছনে, ওখানে দেখা যাচ্ছে সাধক নরহরি বাবাকে দুটো বাঘ সামনে নিয়ে সাধনা করতে, যেখানে উনি সিদ্ধি লাভ করেছিলেন সেই বটগাছের সামনে। আমরা এই সমাধি আশ্রম থেকে এই পাশেই হচ্ছে সেই বটগাছ, ওখানেও যাব। সেই বটগাছ এখন বিশাল আকার ধারণ করেছে, তার সমস্ত শিকড় ছড়িয়ে, এখন সেটাও আমরা একটু ঘুরে দেখব।
হ্যাঁ
এগুলো তো সব আলু গাছ, তাই তো? এগুলো সব আলু গাছ তো
হ্যাঁ, আলু গাছ। এইগুলো এবার সময় হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে গাছগুলো, তুলবে।
তুলবে, আলু তুলবে।
হ্যাঁ
সব ধান রোপণ করা হয়েছে।
হ্যাঁ, এই সব।
আমার দুদিকে ক্ষেত, মাঝখানে এরকম একটা সুন্দর নীরব স্থানে হচ্ছে এই আশ্রম। আর তার থেকে একটুখানি, আশ্রম থেকে একটুখানি এগিয়ে হচ্ছে এই বটতলা। বিশাল বড় বটগাছ, কয়েক শতাব্দী প্রাচীন এই বটগাছ। এখন একটা গাছ পুরো একটা জঙ্গলের মতো আকৃতি নিয়েছে। যেরকম আমাদের বোটানিক্যাল গার্ডেনে the great banyan tree আছে, অনেকটা সেরকম, অতটা বিস্তৃত না হলেও এই একটা গাছ নিয়ে কিন্তু এখানে একটা কম্পাউন্ডেড এরিয়া তৈরি হয়েছে, যেটা আমি এখন দেখাচ্ছি একটু দূর থেকে, আবার ভেতরে যাব।
এই যে সামনে এই যে পুরো জায়গাটা, এখানের মধ্যে কিন্তু একটাই গাছ এবং একটাই বট গাছ ভিতরে, ওই পাঁচিল দিয়ে ঘেরা পুরো জায়গাটা। তো আমরা এখন সেখানে যাচ্ছি। এই হচ্ছে সেই যজ্ঞস্থল যেটার কথা আমরা এইমাত্র বললাম। এখানেই বসে উনি দুপাশে দুটো বাঘ নিয়ে এই গাছের সামনে, এই বিশাল বটবৃক্ষের সামনে এখানে বসে উনি তপস্যা করে সিদ্ধিলাভ করেছিলেন।
দীপকদা ছিল, কোনো ইয়ে ছিল না
হ্যাঁ, সে তো বটেই। থাকলেই এই যখন থাকে বাবা, সে থাকতে তার মর্যাদা পাওয়া যাবে।
তাকে তখন।
ইনি হচ্ছেন ছোট মা।
প্রতি অমাবস্যা।
আমরা বড় মা কালকে দেখেছি, আবার আজকে বড় মা দেখবো, সেজো মা দেখেছি, আর ইনি হচ্ছেন ছোট মা। চার বোন তো?
হ্যাঁ, মেজমাও আছে, যাওয়ার সময় দেখো।
ও মেজো মাও আছেন, আচ্ছা, ইনি ছোট মা। এখন এসেছি খ্যাপাকালী মন্দির দেখতে। এই হচ্ছে বেহুলা নদী, এর একদিকটা হচ্ছে দামোদর আর একদিকে হচ্ছে গঙ্গা। আর এইখান দিয়েই বেহুলা লক্ষিন্দরকে নিয়ে নাকি পাড়ি দিয়েছিলেন তার জীবন লাভের আশায়। কি অবস্থা শুকিয়ে গিয়ে, এখানে আবার একটা বাঁধ দেওয়া হয়েছে।
এই সেই আমাদপুর উচ্চ বিদ্যালয়, যা চৌধুরী বংশীয় শ্রীযুক্ত মহেশ চন্দ্র চৌধুরীর উদ্যোগে শ্রী বিদ্যাসাগর মহাশয় নিজে এসে এই বিদ্যালয়ের দ্বার উদ্ঘাটন করেছিলেন।
পুরো আমাদপুরে কিন্তু এই চৌধুরী পরিবারের অবদান অসামান্য। এই স্কুলটিও সনত কুমার চৌধুরী, এই চৌধুরী বংশেরই পূর্বপুরুষ, তাদের তৈরি করা।
সিটির লোক বাপরে, বাইক
এখন আবার এসে গেছি আমরা বড় মায়ের মূর্তির সামনে। তো এই বড় মায়ের স্ট্রাকচার এখানে রাখা আছে, অন্যান্য এখানকার যে কালীমা তাদের মতোই বড় মায়েরও এখানে স্ট্রাকচার এনে রাখা হয়ে আছে। আর যখন পুরো মূর্তি তৈরি হয়ে যায় তখন এর উচ্চতা প্রায় 25 ফুটের ওপর হয়। আর প্রত্যেক বছর এই বড় মা, মেজমা, সেজমা, ছোটমা একসাথে পরপর লাইন দিয়ে ভাসানে যায়। আর সেখানে বিশাল নাচের অনুষ্ঠান হয়, মাকে কাঁধে নিয়ে প্রচুর লোক একসাথে এখানে নাচতে নাচতে ভাসানে যায়।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
এই এসে গেছি এখন মেজকালী। এখানে হচ্ছে ইনি হচ্ছেন মেজমা, আর স্ট্রাকচার এনে রাখা আছে। এর ওপরেই প্রলেপ দিয়ে, মাটির প্রলেপ দিয়ে আবার এবছরের পুজো হবে, তখন আবার ভাসানো হওয়ার পরে আবার সেই স্ট্রাকচার এনে এখানে রাখা হবে।
লাগলো প্লিজ কমেন্ট বক্সে একটু মেনশন করুন, লিখে জানান। আর এরকম আরও ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আমরা আবার আসবো। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর শেয়ার করুন, আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিন। আমরা তাহলে আরও এরকম নানা ধরনের ভ্লগ বানাতে উৎসাহ পাবো। Road এবং আমরা সঙ্গে আপনারা।
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
টাটা।